মটন গুলি কোপ্তার কারি বানানোর জন্য এখানে গ্রাইন্ডার মেশিন নিয়ে নিয়েছি। মেশিনের একটি জার নিয়ে নিলাম। জারের মধ্যে মটনগুলো ছোটো ছোটো টুকরি টুকরি করে কেটে দিয়ে দিলাম এবং মটনের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপরে আদা ও রসুন দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এটি শিলেও বানাতে পারেন, শিলে বানালে এর স্বাদ আরও ডবল লাগবে, মানে দু সুস্বাদু লাগবে। তো এখানে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার গ্রাইন্ডারের মধ্যে আমি এটি পেস্ট বানিয়ে নেব। দেখে নিন ফ্রেন্ড, এখানে গ্রাইন্ডারের মধ্যে একটি পেস্ট রেডি করা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সফটভাবে পেস্ট হয়েছে। তারপর এটির মধ্যে আমি দু চামচ মতো বেসন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন বা চালের গুঁড়োও দিতে পারেন। তো বেসন দিয়ে দিলাম। বেসনের মধ্যে কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্ল্যাক পাউডার, গরম মশলা গুঁড়ো। তো একে একে আমি সমস্ত মশলাগুলো হাফ চামচ হাফ চামচ করে অ্যাড করলাম। আর ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ যেহেতু কাঁচা লঙ্কা ছিল তাই আমি লঙ্কার গুঁড়ো খুবই সামান্য দিলাম। আর একটা কথা, কালারের জন্য আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন বা কাশ্মীরি মির্চিও ব্যবহার করতে পারেন। শেষে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম আর দু চামচ সরিষার তেল দেবো, কারণ গুলি কোপ্তা করার জন্য সরিষার তেল যদি এইভাবে মিক্সড করেন তাহলে গুলি কোপ্তাটা কারি বানানোর আগে এত স্বাদ লাগবে যে বলে বোঝাতে পারছি না। তারপরে আমি এটি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখে নিন, আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো মটনটি আমি পেস্টটি খুব সুন্দর করে হাতের সাহায্যে মলে মলে মেখে নেব। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেলে আমি গোল গোল করে গুলির মতো বানিয়ে নেব। তো এখানে দেখে নিন, মাখাটি আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। উপরে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম যাতে স্বাদটি আরও দ্বিগুণ লাগে। তো তারপর এইভাবে গোল গোল করে আমি ছোট ছোট করে গোল গোল করে, এই যে দেখে নিন, গোল গোল করে গুলির আকারের একটি কাবাব বানিয়ে নিব। শেপটি আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, লম্বা দিতে পারেন, চ্যাপটা দিতে পারেন, গোল গোল রসগোল্লার শেপও দিতে পারেন। এইভাবে আমি সমস্ত গুলি কাবাবগুলো রেডি করে নেব। এই দেখে নিন, এখানে সমস্ত গুলি কাবাবগুলো রেডি হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে করে ডিপ ফ্রাই করব। চুলোর ফ্লেম একদম লো করে দেবেন, দিয়ে আস্তে আস্তে ডিপ ফ্রাই করবেন, কারণ জোর থাকলে কাবাবগুলি পুড়ে যাবে কিন্তু ভিতরটি কাঁচা রয়ে যাবে। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আস্তে আস্তে কাবাবগুলো দিয়ে এপিট ওপিট করে ডিপ ফ্রাই করে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন গুলি কাবাবের কারি, খুব সুন্দর একটি রেসিপি রেডি হবে। সবাই তো আমরা কাবাব খাই বা চিকেন কারি খাই, মাটন কারি খাই, তো গুলি কাবাব বানিয়ে একবার কারি বানাবেন, খুব সুন্দর একটি রেসিপি রেডি হবে।
তো এখানে আমার কাবাবগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। হাঁড়ির মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফড়ঙে এলাচ, তেজপাতা ও শুকনো লঙ্কা দিলাম। তারপরে এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে নেব, নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নেব। তো দেওয়ার পর এখানে হালকা ব্রাউন কালার করে নিয়েছি, দেখে নিন, দেখে বুঝতেই পারবেন কতটা ব্রাউন কালার হয়েছে। এখানে হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তারপর এটির মধ্যে এক চামচ মতো আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এটির মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাগুলো দেওয়ার পর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ম্যাক্সিমাম দশ মিনিট মতো মশলাগুলো ভুনতে থাকবো, যাতে মশলার একটা কাঁচা যে গন্ধ আসে সেটি না আর ছাড়ে। তারপর ওপরে আবার একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, যেমন কাশ্মীরি মির্চি, ব্ল্যাক পাউডার দিতে পারেন। তো এখানে মশলাগুলো খুব সুন্দরভাবে ভোনা হয়ে যাওয়ার পর আমি এক বাটি মতো পানি দিয়ে দিলাম। দেওয়ার পর গুলি কাবাবগুলো আস্তে আস্তে সেটির মধ্যে ছেড়ে ম্যাক্সিমাম দশ মিনিট মতো কাবাবের সাথে পানিটি মানে মশলার যে গ্রেভিটি আছে সেটি ফুটিয়ে নেব, আর যাতে গুলি কাবাবের সাথে মশলাটি একদম গায়ে গায়ে কারি আকারের এসে যায়। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে লাগছে, তার থেকে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে আমার রেডি হয়ে গেল মোটামুটি গুলা গুলি কাবাবের কারি। তো আমি দশ মিনিট মতো এখানে চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। এখানে দেখে নিন গুলি কাবাবের কারি একদম রেডি। এইভাবে বানিয়ে নেবেন গুলি কাবাবের কারি। আর ফ্রেন্ড।